দেবো দিয়ে বলবো happy birthday, happy birthday, happy birthday.
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
মানে একটু মানে এদিক ওদিক মানে কেমন উঁচু নিচু লাগছে সব। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা খুব মজার হতে চলেছে। এই যে দেখো, এই খাটের ওপরে জিনিসপত্র কত ছিটানো বিটানো, তোমরা তো গেস করতেই পারছো। হ্যাঁ, আজ 30শে মে, আজ আমার মেয়ের জন্মদিন। তাই আজ মিডনাইটে ছোট্ট একটা সারপ্রাইজের ব্যবস্থা করেছি। টোটাল ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই বছরে মামের বার্থডেতে একটা দারুণ ব্যাপার হয়েছে। যেহেতু জ্যৈষ্ঠ মাস, এই জ্যৈষ্ঠ মাসে বার্থডের সময় কী লেভেলে গরম থাকে সেটা তো বুঝতেই পারছো, কিন্তু এই বছরে দারুণ ওয়েদার ছিল। এদিকে রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। এইদিকে দেখো পায়েস বসিয়ে দিয়েছি। এবারে বার্থডেতে একটু অন্যরকম প্ল্যান ছিল। মামের ইচ্ছা ছিল একটু মন্দিরে গিয়ে পুজো দেওয়া। যেহেতু মিডনাইট সেলিব্রেশনে কেকটা এগলেস ছিল না, তাই আমার মনটা ভীষণ খুঁতখুঁতে লাগছিল। কারণ আমি মনে করি পুজো দেওয়াটা সবসময় নিখুঁত হওয়া প্রয়োজন। তাই আর কি সকাল থেকে রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিলাম। আমার পুচকে ননদ, তাই মামির বার্থডে, তাই একটু কেক খাওয়ালাম। এবার দুপুরবেলা খাবে। এখন মাম আসছে, মাম স্নান টান করে আসবে, তো দুজনে একসঙ্গেই বসে খাবে।
বাই।
বার্থডে মেনুতে কি কি আছে চলো তোমাদের দেখাই। মোনা, ভালো করে খেয়ে নাও, এখনও অনেক কিছু দিতে বাকি আছে। এবার তো সামনে
আমার বাকি নেই, আমার সব দেওয়াই আছে।
সামনে সামনে এবার কার আসছে? Happy birthday
আমার
ঋতিকা সাধু খা। একটু জোরে জোরে বল হ্যাপি বার্থডে।
আরো জোরে তাহলে মাইক্রোফোন দেবো দিয়ে বলবো happy birthday, happy birthday, happy birthday.
আরো জোরে।
সন্ধ্যের সময় একটু শ্যুটের জন্য রেডি হয়েছি। কি শ্যুট করলাম সেগুলো শর্টসে দেখতে পাবে।
The next day.
Hello guys, আমি এই দুপুরের মধ্যে বেরিয়ে পড়েছি। তা ভেবেছিলাম কি সকাল সকাল একটু যাব, কিন্তু যাওয়া হলো না। তারপরে আমার মানে ডিউটি ছিল, দিয়ে আবার ডিউটি সেরে এসে বাড়িতে একটু কিছু কাজটা সেরে খেয়ে দেয়ে আমার চশমাটা করতে দেওয়া আছে। তা চশমাটা আমি আনতে যাচ্ছি এখন। তা ফোন করে জিজ্ঞাসা করলাম যে চশমাটা হয়ে গেছে? বললো হ্যাঁ হয়ে গেছে। তাই এখন আমি যাচ্ছি, দেখা যাক চশমাটা আবার পেলে পারে তোমাদের আবার দেখাবো। খুব তাড়াতাড়ি যেতে হচ্ছে, 4:30 পর্যন্ত বললো খোলা থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে। তো এখন আমি যাচ্ছি যেখানে চশমা বানাতে দিয়েছি, কিন্তু বাসটা খুব লেট করেছে। যাই হোক যাচ্ছি। ঠিক আছে, মানে একটু মানে এদিক ওদিক মানে কেমন উঁচু নিচু লাগছে সব।
একটু ঘোলা ঘোলা উঁচু নিচু এরকম মনে হবে, কিন্তু তাহলে খুলে রেখে দেবে না, বাড়িতে যতটা পারবে পরে অভ্যাস।
হ্যাঁ এটা আমার দেন, এটা এটা হ্যাঁ। তোমাদের তো দেখালাম চশমাটা, ফ্রেমটা কেমন হয়েছে একটু জানিও প্রত্যেকে। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো তোমাদের প্রত্যেককে একটু টাটা করে দিয়ে ফুচকা খেয়ে নিই। এই দাদা কিন্তু দারুণ ফুচকা বানায়, জাস্ট কোনো কথা হবে না।